হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা জমজমের এ গ্রেড কালেকশন দেখব অল্প মূল্যে, খুবই কম প্রাইসে।
আচ্ছা, জমজমের এ গ্রেড কালেকশন খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই সবগুলো কালেকশন দেখতে পারবেন। চলেন আমরা একটা একটা করে দেখায় দিব। অনেক কালেকশন আছে, এগুলো কিন্তু থাকছে জমজমের মধ্যে, তাই না ভাইয়া?
জি আপু, জমজম এ গ্রেড কালেকশন, pure hundred percent cotton.
আচ্ছা, জমজম এ গ্রেড collection, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো কোয়ালিটি কত সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। আপনারা অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এগুলার ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত করে, আর সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ করে,
ওড়না থাকবে পাঁচ হাত আর সালোয়ার থাকবে হচ্ছে আড়াই গজ করে।
আড়াই গজ করে।
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন কালার,
শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন। এগুলো সব কালার, ওড়নাগুলো একদম বড়, সবগুলো ওড়নাই কিন্তু বড়, একদম বড় পাঁচ হাতের ওড়না। দেখেন
কোনোটার সাথে কোনোটার মিল নাই, এক একটা এক এক রকম ডিজাইন।
মিল নাই, সবগুলোই আলাদা, সবগুলো ডিজাইনই কিন্তু আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নাই। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, কারণ যা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কত সুন্দর কালেকশন দেখেন। দাম থাকছে এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো একদম অফার প্রাইস মাত্র সাতশো টাকায়,
হাতাগুলো কিন্তু নিচের দিক থেকে বের হবে, হাতাগুলো আলাদাভাবে নিচের দিকে দেওয়া আছে, মানে যার কারণে যারা হেলদি সবারই হবে। মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, যেটাই নেবেন অনলি সাতশো,
নয়শো হাজার টাকা দামের থ্রি পিস মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ, যেটা আপনাদের ভালো লাগবে আপনার দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা আপনাদের পছন্দ আপনার দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এই কালারটা দেখেন,
ওড়নাগুলো হবে একদম একশো একশো, অনেক সুন্দর।
অনেক সুন্দর, খুবই সুন্দর। সাতশো টাকায় আপনারা জমজমের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, আর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। অনেক সুন্দর দেখেন, সবগুলোই তো সাতশো ভাইয়া, তাই না?
জি আপু, সাতশো টাকা।
আচ্ছা, সবগুলোই থাকবে সাতশো টাকা। খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন। মাত্র সাতশো, মাত্র সাতশোতে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা প্রিন্টই আলাদা এবং কাপড় কোয়ালিটি আপনারা একবার অর্ডার করে দেখেন, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। যার যেটা ভাল লাগে, যেটা পছন্দ, আপনারা ব্যবসার জন্য যারা নেবেন ব্যবসার জন্য নিতে পারেন। আপনার দশটা পনেরোটা বিশটা যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন।
আপু একটু দাঁড়ান, একটু দাঁড়ান আপু।
দেখেন অনেক সুন্দর, এই যে কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এটাও কালারটা দেখেন, সব কালার আলাদা আলাদা, তাই না ভাইয়া?
জি ভাইয়া, কোনোটার সাথে কোনোটার মিল নাই, এক একটা এক এক রকম কালার, এক এক রকম ডিজাইন।
সবই আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নাই, সবগুলোই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের কালারটা নিতে পারবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, পাঁচ হাত ওড়না,
পাঁচ হাতের ওড়না অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর।
ব্ল্যাক কালারটা অনেক সুন্দর,
দাম থাকছে মাত্র সাতশো টাকা, যেটাই নেবেন সাতশো, যেটাই নেবেন
সাতশো টাকা।
নাই তো কেউ, ফোনটাই তো
মাত্র সাতশো।
থামেন, আর দেরি অল্প না, বসেন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রচুর কালেকশন আছে দেখেন, প্রচুর কালেকশন, অনেক সুন্দর। এই যে এই কালারগুলো দেখেন, এই কালার খুব সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র সাতশো টাকা, যেটাই নেবেন। জমজমের মধ্যে আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু হয়ে যাবে। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক কালার অনেক ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালার ডিজাইনই আলাদা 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 কালার, আলাদা আলাদা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর। যেটা পছন্দ আপনাদের, মাত্র সাতশো, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কত কালার কত ডিজাইন, মাত্র সাতশো। সবগুলো ডিজাইনই আলাদা, সবগুলো একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন, যেটা আপনাদের ভালো লাগে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, সরাসরি চাইলে শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা কিন্তু অর্ডার করতে পারছেন। তো যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর। দেখেন মাত্র দাম থাকছে অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। যেটা পছন্দ আপনাদের, সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন। আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অল্প দামের মধ্যে কোয়ালিটি সম্পন্ন ভালো মানের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। তাই বলবো এই সুবর্ণ সুযোগ মিস করতে না চাইলে খুচরা এবং যারা ব্যবসায়ীরা আছেন আপনারাও কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা দেখতে পাবেন। থ্রি পিস থেকে শুরু করে বাচ্চাদের গজ কাপড়, সব ধরনের শপিং গাইডের যেই কালেকশনগুলো আছে সবই দেখতে পাবেন। এই অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। দেখেন আলাদা আলাদা,
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আনকমন, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন।
কোনটার সাথে কিন্তু কোনোটা মিল নাই, সবগুলোই আলাদা। এটা কি লাস্ট? দেখেন
এটা আজকে লাস্ট।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। এটা হচ্ছে দুই দুই বোন ক্লথ স্টোর। দেখেন এটা হচ্ছে একদম লাস্ট। ওড়নাগুলো কিন্তু সবগুলো পাঁচ হাতের, সবগুলো পাঁচ হাতের। দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।